নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি রুই মাছের একটি রেসিপি। এটা রুই বা কাতলা মাছে যে কোনো মাছই তোমরা করতে পারো, দুর্দান্ত হয় খেতে, একটু শুধু ঝাল ঝাল হয় খেতে। আর দেখো খুব চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায়, একদম কালিয়া স্টাইলের। তো দেখো কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন লাগছে। এখানে দেখো আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর কড়া গরম করে তার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে, মাছ ভাজার মতো তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে দেখো আমি যে প্রচুর তেল ব্যবহার করেছি সেরকমটা নয়। আমি ফার্স্টে একটা মাছ দিয়ে দিলাম, মাছটাকে দিয়ে এপিট ওপিট করে নিয়ে তারপরে সাইড করে দিয়ে এর মধ্যে আবারও একটা মাছ দিয়ে দিলাম। দিয়ে এরকম করে ও তিনটে মাছই আমি কিন্তু ভেজে নেব। আমাদের বাড়িতে প্রত্যেকে একটু মাছ কিন্তু কড়া ভাজা খায়, মানে একটু লাল লাল হওয়া পর্যন্ত মাছটা ভাজা খায়। তো আমরা তাই জন্য আমি আমি সেরকমভাবেই মাছটাকে ভেজে নেব। মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে, ততক্ষণ তোমাদের দেখিয়ে নিই মশলাটা।
নিয়ে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন আর এক ইঞ্চি আদা। এখানে কিন্তু লঙ্কাটা কিন্তু মাস্ট, লঙ্কাটা একটু বেশি লাগবে। এখানে দেখো আমার মাছগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কড়া থেকে তুলে নেব। এরপরে বেঁচে থাকা যেই তেলের মধ্যেই আমি তুলে দিলাম আলুগুলো। এখানে লম্বা লম্বা করে আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে দেখো একটু নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে প্রথমে দেব টমেটো। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য টমেটোটা আমি আগে দিয়ে দিলাম। তারপরে টমেটোটা দিয়ে আমি মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনটা থেতো করে আমি রেখেছিলাম, এমনি হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছিলাম আদা আর রসুনটাকে, সেই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপর দেখো মশলাটা প্রায় ভাজা ভাজা কিন্তু হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম আমি হলুদ, পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আবারও দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রয়োজনে তোমরা এর মধ্যে একটু জল দেবে, দিয়ে কষাবে যাতে মশলাটা ধরে না যায়। তারপরে দেখো আমি দিলাম এর মধ্যে নুন, দিয়ে আবারও নাড়াচাড়া করে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়ে আমি কষাবো, কারণ এখানে কিন্তু আমি প্রচুর তেল আমি ব্যবহার করিনি, তার জন্য একটু করে জল দিয়ে কষাতে হবে। এবারে দেখো মশলাটা কষা হয়ে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে যেই লঙ্কাগুলো আমি তোমাকে দেখিয়েছিলাম সেই লঙ্কাগুলো আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম, সেই লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে দেখো একটু মিক্সড করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু ফুটে এলে আলুটা নরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কি অল্প একটু গরম মশলা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু লঙ্কাটা মাস্ট, লঙ্কাটা কিন্তু একটু পরিমাণে বেশি লাগে, একটু ঝাল ঝাল খেতে হয়। আর আমি এখানে মশলা কষানোর সময় সামান্য একটু চিনির ব্যবহার করেছিলাম। যারা মাছে মিষ্টি খেতে পছন্দ করো না বা চিনি দেওয়াটা পছন্দ করো না, তারা একদম অপশনাল, তোমরা নাই দিতে পারো। এইভাবে তোমরা মাছের এই রেসিপিটা তৈরি করে দেখো, দুর্দান্ত হয় কিন্তু, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে।